আজকে আমি তোমাদেরকে পরিচয় করে দিতে চলেছি এমন একটা মিউজিক সংস্থার সাথে, মানে সঙ্গীত সংস্থার সাথে, যেখানে গান করা হয় না, যেখানে গানের পোস্টমর্টম করা হয়। তো আমি ভাবলাম আজকে সেই পোস্টমর্টম ভার্সনের কিছু গান তোমাদের সাথে শেয়ার করা যাক আর তৈরি করা যাক একটা নতুন কোনো স্টোরি যেটা তোমাদেরকে মনোরঞ্জন দেবে। এখানে দীপেশ দার মতো বড় বড় সিঙ্গার রয়েছে, তাছাড়া রয়েছে সুদূর আফ্রিকা থেকে নিয়ে আসা গিটারিস্ট, মানে যিনি কিবোর্ড বাজায়, আমাদের বিখ্যাত কালুদা। তো চলো বন্ধু, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এক লাল টুসটুস খোকাবাবু চলে এসেছে গান করতে। তো চলো দেখা যাক খোকাবাবু কি গান করে। তো লাল টুকটুক খোকাবাবু গান করার আগেই দেখছি মাইকটাকে এরকম করে মুখে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। পেছনের কাকাবাবু এসে খোকাবাবুকে এরম এরম করে কি বোঝালো বুঝলাম না, কিন্তু তাতে খোকাবাবু ভীষণ রাগ হয়ে যায় এবং খোকাবাবু বলে,
আর বালের গান, লেওড়ার মাথা আমার সারাদিন বা।
তো তারপরে NAIHATI MUSIC LOVERS চলে আসে এই দিদিমণি। তো দিদিমণি এসে যে গানটা শুরু করে সেই গানটা ছিল এই রকম।
চমক চম চমকে আঙ্গুরি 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 আ আ আ।
তো দিদিমণির এই আ আ শুনে আমাদের গিটারিস্ট কালুদা মনে মনে ভাবলো,
আজ আমি মাল ছাড়া কারো নয়।
কিন্তু ঠিক এরপরে বাড়িতে বৌদির সাথে যুদ্ধ করে যুদ্ধের পোশাক খুলতে ভুলে গিয়ে সেই পোশাক পরে NAIHATI MUSIC LOVERS আসরে চলে আসে আমাদের নেক্সট সিঙ্গার দীপেশ দা। এবং দীপেশ দা এসে যে গানটা শুরু করে সেই গানটা ছিল ঠিক এই রকম। ওই হয়ে, এটা হচ্ছে যুদ্ধের ড্রেস।
লাল শাড়ি লাল ফিতি শ্রীমতী যে যায়, যেতে যেতে পারে পারে পিছনে তাকায়।
আহা।
লাল শাড়ি লাল ফিতি শ্রীমতী যে যায়, যেতে যেতে পারে পারে পিছনে তাকায়।
তো দীপেশ দার গান শুনে যা বুঝলাম, ওই যে আমাদের প্রথমে যে দিদিমণি গান করে গেছে, দীপেশ দা কিন্তু সেই দিদিমণিকে ইমপ্রেস করার জন্য এই একটা সুন্দর গান করলো, যেটা লাল শাড়ি লাল ফিতে শ্রীমতী যে যায়। কিন্তু সেটা দিদিমণির মন ভরে না। দিদিমণি বলে,
বালের গান করেছে।
কিন্তু ভাই লোক, আমাদের দীপেশ দা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। দীপেশ দা তার পরবর্তী অস্ত্র, মানে পরবর্তী গান দিয়ে ইমপ্রেস করার চেষ্টা করে আমাদের দিদিমণিকে।
क्या हुआ, काले से डर गए क्या? हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम तेरे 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 जाने वाले हैं।
हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं, हम काले हैं तो क्या हुआ दिल वाले हैं।
হ্যাঁ, কিন্তু এই গান শুনেও আমাদের দিদিমণি কিন্তু এক ফোঁটা ইমপ্রেসও হয় না। দিদিমণি আবারও মনে মনে বলে,
ধুর, আবারও বালের মতো গান শোনাচ্ছে।
কিন্তু দিদিমণি মনে মনে যাই বলুক না কেন, আমাদের দীপেশ দা হলো দীপেশ দা, দীপেশ দা কিন্তু কিছুতেই হাল ছাড়তে চায় না এবং দীপেশ দা তার পরের গান শুরু করে।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখে যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
ওই হয়ে হয়ে হয়ে। দেখো এইরকম ধরনের কিছু গান শুনিয়ে আমাদের দীপেশ দা চেষ্টা করছে দিদিমণিকে ইমপ্রেস করার। তখনও কিন্তু কালুদার মন থেকে মাল খাওয়ার ইচ্ছাটা একদমই যায়নি। তাই কালুদা নিজের কিবোর্ডটাকে গিটারের স্টাইলে বাজাতে থাকে এবং চুল টুলের কাটিং এমন করে আছে যাতে আমাদের দিদিমণি কালুদার প্রতি ইমপ্রেস হয়। কিন্তু ঠিক তখনই আমাদের দীপেশ দা ছাড়ে তার মোক্ষম অস্ত্র।
मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है। सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है।
এইবার কিন্তু দীপেশ দার এই গান শুনে দিদিমণি ফুলফিল ইমপ্রেস হয়ে যায় এবং দিদিমণি দীপেশ দাকে ছুড়ে দেয় এক লম্বা ফ্লাইং কিস। এবং দিদিমণি এবং দীপেশ দা মিলে এই গানটি শুরু করে।
মনটা আমার হারিয়ে গেছে তাও জানি না, কোথায় গেছে থাকবো কোথায় তাও জানি না। মনটা আমার হারিয়ে গেছে তাও জানি না, কোথায় গেছে থাকবো কোথায় তাও জানি না।
তো এদের দুজনের যখন সেটিং হয়ে যায় তখন আমাদের কালুদা মনে মনে খুব দুঃখ পায় এবং কালুদা মনে মনে ডিসাইড করে।
তরে আমি গান শুনামু সুরে।
কালুদা কিন্তু ডিসাইড করেই থেমে থাকে না, কালুদা মনের দুঃখে এই গানটা শুরু করে।
অপমান সইব
আহা হা হা হা।
কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি, ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত।
ও ভাই সাব, এতক্ষণ আমি এতগুলো গান শুনলাম, কিন্তু সব থেকে বেশি ভালো লাগলো কালুদার গান। যদিও কালুদা কোনো সিঙ্গার না, কালুদা কিন্তু নৈহাটি মিউজিক লাভার্সের গিটারিস্ট, মানে কিবোর্ড বাজায়। ভাই কালুদার গলা এত সুন্দর, আর ওরা হচ্ছে সিঙ্গার, ওদের গলার থেকে শতগুণে ভালো আমাদের কালুদার গলা। কিন্তু গলা ভালো হলে কি করা যাবে, আমার বানানো নৈহাটি মিউজিক লাভারের এই স্টোরিতে কালুদা কিন্তু একটা স্যাড পার্টেই রয়ে গেল। তো নৈহাটি মিউজিক লাভার্সের উপরে আজকে এই ছিল আমার প্রেজেন্টেশন। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই
আমরা চলেছি আউটডোর প্রোগ্রামে। গতকাল নৈহাটিতে প্রোগ্রাম ছিল, আজ আছে দক্ষিণ 24 পরগনায়।
ও বাবা,
আছে আমি লম্বা করে ফর্সা মতো দীপেশ বোস। ফাংশনে গিয়ে করি না কোনো দোষ।
ও ভাই সাহেব, আমি ভেবেছি এরা শুধু ঘরের ভেতরে প্র্যাকটিসই করে, কিন্তু আমি দেখছি এরা আবার প্রোগ্রামেও যায়, মানে আউটডোর প্রোগ্রাম। আচ্ছা, তোমার পাড়ায় যদি কোনো প্রোগ্রাম হয় তুমি কি এদের নিতে চাও? আর তুমি এদের দিয়ে ঠিক কী কী গান করতে চাও সেটাও কিন্তু comment বক্সে এক লাইন লিখে দিয়ে যেতে পারো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আমার এই শেষ কথাগুলো নৈহাটি মিউজিক লাভার্সের সমস্ত মেম্বারদের জন্য। যদি কোনোভাবে এই ভিডিওটা আপনাদের কোনো মেম্বার্সের কাছে পৌঁছায়, আপনারা এই ভিডিও দেখে দয়া করে ডিমোটিভেট হবেন না। আপনারা ডিমোটিভেট হয়ে গেলে আপনারা প্রতিদিন সন্ধ্যেবেলা যে লাইভটা করেন সেটা আপনারা করা বন্ধ করে দেবেন, আমি জানি। কিন্তু আপনারা যদি সেই লাইভটা করা বন্ধ করে দিন, তাহলে আমরা এই যে সন্ধ্যেবেলা মনোরঞ্জন করি আপনাদের এই ভিডিও দেখে, সেটার কী হবে? সেটার দিকে একটু খেয়াল রাখবেন। দয়া করে ডিমোটিভেট হয়ে আপনারা লাইভ করা বন্ধ করে দেবেন না। প্রণাম নেবেন।